বাংলাদেশের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম লন্ডনে বেশ কয়েক ঘন্টা অবরুদ্ধ ছিলেন। তার গাড়িতে ছোড়া হলো বেশ কিছু ডিম। এর আগে একই রকম ভাবে নিউ ইয়র্কের রাস্তায় তাকে দৌড় করিয়েছিলেন প্রবাসী আওয়ামী লীগ সমর্থকরা। এবার প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ কি এখন শুধু দেশে না বিদেশের মাটিতেও একঘরে হয়ে যাচ্ছে? একজন সরকারি প্রতিনিধিকে প্রকাশ্যে অপদস্থ করা হলে বাংলাদেশের ভাবমূর্তি কি ভয়াবহভাবে কলঙ্কিত হচ্ছে না? এটা কি কেবল প্রবাসী আওয়ামী লীগদের ক্ষোভ, নাকি আওয়ামী লীগের দীর্ঘদিনের দুঃশাসনের চূড়ান্ত ব্যর্থতার ছবি? দেশের ভেতরে যেরকম আওয়ামী লীগকে নিয়ে ক্ষুব্ধ সাধারণ মানুষ, বিদেশে আওয়ামী লীগের সমর্থকদের এই কর্মকাণ্ড বাংলাদেশে আগুনে ঘি ঢালছে। আজকে আমরা আলোচনায় এই বিষয়গুলো তুলে আনবার চেষ্টা করব যে শেখ হাসিনার দল আওয়ামী লীগ বাংলাদেশে নিষিদ্ধ হওয়ার পর এই দলটি বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টার বাইরে গিয়ে বাংলাদেশের মানুষকে তারা আরো বিক্ষুব্ধ করে তুলছেন এবং এর পরিণতি কি হতে পারে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, আর আপনাদের সঙ্গে প্রতিদিনকার মতো আমি সুব্রত এবং আমার সঙ্গে আমার বন্ধু সাংবাদিক বিশ্লেষক পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতার স্ক্রিনে স্বাগত।
নমস্কার।
পরমাশিস, যেটা গতকাল আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে লন্ডনে সফর করছেন বাংলাদেশের এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। মাহফুজ আলমকে ঘিরে প্রশ্ন অবশ্যই আওয়ামী লীগের মধ্যে রয়েছে, ছাত্রলীগের মধ্যে রয়েছে এবং সেটি তাদের দিক থেকে তারা হয়তো যৌক্তিক বলেই বিবেচনা করেন। কিন্তু আমার তোমার কাছে প্রশ্ন, আওয়ামী লীগ সমর্থক বা আওয়ামী লীগ যারা করেন বা আওয়ামী লীগের নেতা দেশের বাইরে এই মুহূর্তে রয়েছেন, তারা প্রত্যেকেই প্রবাসী বাংলাদেশি হিসেবে প্রতিনিধিত্ব করছেন। তারা তো আওয়ামী লীগের নেতাকর্মী হিসেবে লন্ডন বা নিউ ইয়র্কে নন। সেখানে তাদের প্রথম পরিচয় হচ্ছে তারা একজন বাংলাদেশি এবং তারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন। সেখানে একজন বাংলাদেশের সরকারের এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের একজন প্রতিনিধি সেখানে রয়েছেন। হতে পারে তাকে নিয়ে বিতর্ক রয়েছে, হতে পারে তিনি গভীর ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত, এটা অভিযোগ থাকতে পারে। সব অভিযোগ তো প্রমাণিত নয়, অভিযোগ হতেই পারে। কিন্তু একজন সরকারি উচ্চপদস্থ এই ধরনের উপদেষ্টা দেশের বাইরে যখন যান এবং সেখানে সেই দেশের নাগরিকরা বিক্ষোভ দেখান, গাড়ি আটকে রাখেন, ডিম ছুঁড়ে মারেন, সেখানে দাঁড়িয়ে সেই দেশটিরই তো যে সুনাম সেটি ক্ষুণ্ণ হয়, নাকি আওয়ামী লীগ বলে বাড়তি কোনো মাইলেজ ব্রিটেনের মাটিতে কিংবা নিউ ইয়র্কের মাটিতে পাওয়ার কোনো সুযোগ সুবিধে আছে? আমি আমার তো জানা নেই, তোমার কোনো এই বিষয়ে জানা আছে কিছু?
দেখো, আমি তোমাকে এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে দুটো জিনিস আমি বলবো। সেটা হচ্ছে, বাংলা অভিধানের একটা শব্দ আছে কৃতকার্য আর অকৃতকার্য। তারপরেই চলে আসবো আমার স্কুল কলেজ জীবনে। কেউ যদি পরীক্ষায় ফেল করে বা অকৃতকার্য হয়, সে অকৃতকার্য হওয়া মার্কশিটটা ছিঁড়ে ফেললে কি সে আবার পাশ করে যাবে? যাবে তো না। আর আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়েছে বাংলাদেশের মাটিতে, আওয়ামী লীগ তো লন্ডনের মাটিতে, ব্রিটেনের মাটিতে বা আমেরিকার মাটিতে নিষিদ্ধ হয়নি। মাহফুজুল আলম একটা শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে বাংলাদেশ হাই কমিশনের একটা সেমিনারে গেছিলেন বক্তৃতা দিতে। প্রয়োজনে তারা সেখানে সেখানকার নাগরিক হিসেবে, তারা তো লন্ডন প্রবাসী, তারা তো ওখানে ঢুকতে তাদের আপত্তি নেই, তার আলোচনাটা শুনতো। তারা একটা পাল্টা আলোচনা হয়তো বাংলাদেশ হাই কমিশনে যদি না করতো, পাল্টা তার বক্তব্য শুনে নিয়ে পাল্টা আবার একটা তারা আলোচনা করতো, সেটা মিডিয়াকে ডাকতো, সমাজ মাধ্যমে সেটা প্রকাশ্যে আনতো। গর্তে তোমার পা পড়ে গেলে তুমি পা তোলার চেষ্টা করবে না পা ছাটকাবে? আবার একটা ভুলের পুনরাবৃত্তি, এরম ভাবে হবে? যারা কোনো অন্যায় নেই, আমি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছি না, একটি রাজনৈতিক দল তারা সমর্থন পাচ্ছে না দেশের মানুষের, সেই সমর্থন পাওয়ার জন্য সুচারুভাবে তাদের চিন্তন শিবির করতে হবে। ক্ষমতায় থেকে গুলি ছুড়লো, গোটা বিশ্ব দেখলো, সংবাদ মাধ্যম দেখলো, আমাদের দায় ছিল না, ষড়যন্ত্র হয়েছে। ক্ষমতা চলে যাওয়ার পর সমর্থক দিয়ে ডিম ছুটছে, ডিম ছুড়ে কি সমর্থন আসবে? আমার তো মনে হয় না।
আওয়ামী লীগ দলটির যে মনস্তাত্ত্বিক যে বিষয়, সেটি কি এখনো এই তেরো মাসে কোনো ধরনের পরিবর্তন এই দলটির মধ্যে তুমি কি দেখতে পেয়েছো বা কোনো আভাস রয়েছে? এই দলটি বাংলাদেশের সাধারণ মানুষ এই দলটিকে কার্যত প্রত্যাখ্যান করেছে। গভীর ষড়যন্ত্র, পেছনে ডিপ স্টেট, পেছনে পাকিস্তান, পেছনে আইএসআই, পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র, নানা রকমের ক্যালকুলেশন সামনে আসতে পারে। কিন্তু ধরে নিলাম দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত একটা গভীর ষড়যন্ত্র ছিল, কিন্তু তারপর গত তেরো মাসে, সেই তেরো মাসে তো বাংলাদেশের কুড়ি কোটি মানুষই সেখানে রয়েছে। সেই মানুষের জনমতটা কি এই ডিপ স্টেট, আইএসআই, পাকিস্তান, মার্কিন যুক্তরাষ্ট্র বা অ্যান্টি হাসিনা, এই শক্তি মানুষের মনকে মগজ ধুলাই করতে সমর্থ হলো? মানে তোমার কি মনে হচ্ছে এটা কি বাস্তবসম্মত? শেষ করছি।
আমি যদি বলি আমি যদি বলি আওয়ামী লীগের কথা অনুযায়ী বাংলাদেশের কুড়ি কোটি মানুষকে যদি কেউ বাইরে থেকে মগজ ধোলাই দিয়ে ফেলে, তাহলে আপনারা এতদিন কি করছিলেন? মুক্তিযুদ্ধের আদর্শকে, বঙ্গবন্ধুর আদর্শকে আপনারা কেন তাদের কাছে বিরাজ করতে পারেননি? ব্যর্থতা তো আপনাদের। একটা অপশক্তি ভালো শক্তিকে কি করে দমাচ্ছে? ষড়যন্ত্রে ক্ষমতা চলে গেছে। এখন অনুধাবন করুন, করা তো উচিত। আমি একটা রাজনৈতিক দলকে বলছি, আমি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছি নই। আওয়ামী লীগ সেদেশের মানুষের তাদের কথা অনুযায়ী সমর্থন নিয়ে ক্ষমতায় ছিল পনেরো বছর। বিরোধীরা বলছে স্বৈরাচারী সরকার। আমরা দেখলাম পাঁচই আগস্টে গণ অভ্যুত্থান, প্রাক্তন প্রধানমন্ত্রীকে পলায়ন করতে হলো, সে বর্তমানে ভারতে অবস্থান করছে। এই কার্যকারিতার জন্য ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে বিদ্বেষের মনোভাব তৈরি হয়েছে। একটু তো দায় বা দায়িত্ব মানসিকভাবে নিতে হবে। পশ্চিমবঙ্গবাসী বাঙালি যারা রবীন্দ্রনাথের কবিতা পড়ে, যারা নজরুলের কবিতা পড়ে, যাদের গানের ভাষা এক, যারা পয়লা বৈশাখ পালন করে, যারা দুর্গা উৎসব একসঙ্গে পালন করে, তাদের সেন্টিমেন্টটাও বুঝুন। লুডো খেলায় যে হেরে যায় না, সে লাস্টে না হয় বাতিটা নিভিয়ে দেয়। ছোটবেলায় আমরা দেখতাম, আমরা চার ভাই লুডো খেলতাম, যখনই আমি হেরে যাচ্ছি আরেক ভাই হেরে যাচ্ছে, লম্পটা নিভিয়ে দিত। এ তো পরিস্থিতি সেরকম হচ্ছে, এরকম করে হবে নাকি?
তুমি একদম একদম মানে দেখো, গত বছরের পাঁচ আগস্টের পর আওয়ামী লীগ তো ক্ষমতাচ্যুত, আজ তাদের এই দলটির কোনো সরকার নেই, একেবারে পুরোপুরি বাংলাদেশের স্থানীয় মানুষের ভাষায় বিতাড়িত একটি দল এবং এই মুহূর্তে বাংলাদেশে নিষিদ্ধ একটি দল, অথচ বিদেশে গিয়েও তারা এখন প্রভাব দেখাচ্ছেন। কিরকম প্রভাব? লন্ডন এবং নিউ ইয়র্কে সরকারি প্রতিনিধি, এই মুহূর্তে তো এই মুহূর্তে বাংলাদেশের প্রতিনিধি হয়েই তো মাহফুজ আলম সেখানে গিয়েছেন। আমি শুরুতেই বলছি তার বিরুদ্ধে অনেক অভিযোগ থাকতে পারে, গভীর কনস্পিরেসির একজন মাস্টারমাইন্ড হতে পারে, সেটা যেই হোক যাই হোক, কিন্তু বাংলাদেশের প্রতিনিধি হয়ে যাওয়ার পর আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক এইভাবে বাংলাদেশি একজন প্রতিনিধিকে যদি আক্রমণ করেন বা তাকে ডিম ছুঁড়ে মারেন, আখেরে বাংলাদেশকেই অপমান করা হচ্ছে। এবং এই বাংলাদেশকে ঘিরেই তো তাদের রাজনীতি, এই বাংলাদেশে তারা ফিরে যেতে চাইছেন, তাই তো? তাহলে আজকে বাংলাদেশের মানুষ যেখানে তাদের বিরুদ্ধে ফুঁসছেন, সেখানে অনুশোচনা ক্ষমা চাওয়া তো দূরের কথা, তারা বিদেশের মাটিতে এমন ভাব দেখাচ্ছেন যে বিদেশের মাটিতে বিদেশে দাঁড়িয়ে তারা বাংলাদেশে আবার ক্ষমতায় ফিরবেন।
অবশ্যই
কিন্তু এটা কি বাস্তবসম্মত?
কোনোদিন হতে পারে? লড়াইটা তো বাংলাদেশের মাটিতে লড়তে হবে, জনসমর্থন তো বাংলাদেশের মানুষের মন থেকে নিতে হবে। লন্ডনে বসে হবে, মার্কিন যুক্তরাষ্ট্রে বসে হবে, বা ভারতের মাটিতে বসে হবে? ভোট তো দেবে জাতীয় নির্বাচনে বাংলাদেশের সাধারণ মানুষ, তাদের কাছে যান, বাংলাদেশের মাটিতে বসে ডিমটা ছুড়ুন, বলবেন নিষিদ্ধ, সমাজ মাধ্যমে আন্দোলন করুন। নেপালের মতন তো হয়নি, সমাজ মাধ্যম নিষিদ্ধ, তার ফলশ্রুতি নেপাল দেখলো।
একদম
সুযোগ তো আছে, ভুল করেছেন না ঠিক করেছেন মানুষকে জানান। আজকের দিনে দাঁড়িয়ে ডিম ছুড়ে আন্দোলন, তাও আবার লন্ডনের মাটিতে বসে। বাংলাদেশ হাই কমিশন যে প্রোগ্রাম আয়োজন করছে একটা শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে, অন্তর্বর্তী মাহফুজ আলম তো আর নিজের থেকে তথ্য সম্প্রচার মন্ত্রকের দায়িত্বে যায়নি, অন্তর্বর্তী সরকারের তাদেরকে তাকে বসানো হয়েছে, নিশ্চয়ই কেউ তাকে সমর্থন দিয়েছে।
একদম। এতে এতে শুধু বাংলাদেশের মানুষের মধ্যে ক্ষোভ আরো উস্কে দিচ্ছে তাই নয়, পরমাশিস আমি নিশ্চিত এতে বাংলা
বাংলাদেশের কুড়ি কোটি মানুষকে অপমান করা হলো।
এবং একই সঙ্গে কূটনৈতিকভাবে বাংলাদেশ কিন্তু হেয় প্রতিপন্ন হলো। কারণ এই যে আমি তোমাকে শুরুতেই বলেছি, ইন্ট্রোতেই বললাম যে এই যে আজকে আওয়ামী লীগের সমর্থক কিংবা আওয়ামী লীগের নেতা বা কর্মী যারাই বিদেশের মাটিতে এই ধরনের প্রতিবাদ দেখালেন, তারা তো আওয়ামী লীগের প্রতিনিধি হয়ে সেই দেশে প্রবাসী বাংলাদেশি হন, তারা তো নিশ্চয়ই কাজ করার ক্ষেত্রে কিংবা কোনো রাজনৈতিক আশ্রয় বা কিনা পড়াশোনার জন্য তারা বাংলাদেশ থেকে গিয়েছেন, এবং তারা তাদের হাতে তো বাংলাদেশের পাসপোর্টটা রয়েছে, সেখানে তো আওয়ামী লীগ কিংবা এই গণঅভ্যুত্থানের শক্তি পক্ষে বিপক্ষে কিছু লেখা নেই।
অবশ্যই অবশ্যই
তাহলে আখেরে কি হলো? আজকে যখন নিউ ইয়র্কের মাটিতে কিংবা লন্ডনের মাটিতে যখন বাংলাদেশি দুই গ্রুপের মধ্যে ডিম ছোড়াছুড়ি হলো, তাহলে কূটনৈতিকভাবে বাংলাদেশের সম্পর্কে কি বার্তা ছড়ালো মার্কিন যুক্তরাষ্ট্র, লন্ডন? বা এই খবর তো আর থেমে নেই, এই খবর একেবারে চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। তাহলে কূটনৈতিকভাবে বাংলাদেশের মুখ পুড়ল।
অবশ্যই অবশ্যই। এবং সেই মুখটা পোড়ালো বাংলাদেশি আওয়ামী লীগ সমর্থিতরা, এবং সেই দলটা যে এই মুহূর্তে নিষিদ্ধ, বাংলাদেশের মাটিতে দলটা যে নিষিদ্ধ, পরবর্তীতে না অন্য কোনো দেশে আবার নিষিদ্ধ হয়ে পড়ে, সে আশঙ্কাটাও কিন্তু আমি রাখলাম।
শুধু তাই নয়, একটা শ্রেণীর মানে গত এই ঘটনার পরেই কিন্তু যেটা মনে করা হচ্ছে যে বিদেশে আওয়ামী লীগের এই বিক্ষোভ শুধু প্রতিবাদ ছিল না, বরং আসলে তারা একেবারে চূড়ান্ত ব্যর্থতার যে প্রতিচ্ছবি সেটি তুলে ধরেছে। জনগণ এরই মধ্যে মুখ ফিরিয়েছেন, দেশে তারা ক্ষমতা হারিয়েছেন, আন্তর্জাতিক সমর্থন একেবারে তলানিতে, আর এখন বাইরে গিয়েও তারা অপদস্থ করার খেলায় নেমেছেন। এর এর মধ্য দিয়ে দলটি চরম ভাঙনের প্রতিচ্ছবি সামনে এলো। শুধু তাই নয়, তোমাকে শুধু বলবো যে এই দেশে বিদেশে ঘৃণার এই প্রতিচ্ছবির ফলে বাংলাদেশের মানুষের ভেতর আওয়ামী লীগের প্রতি ঘৃণা কিন্তু আরো কয়েক গুণ বাড়লো। প্রবাসী আওয়ামী লীগ সমর্থক এই ঘৃণাকে আরো প্রতিধ্বনিত করলেন। লন্ডনে ডিম নিক্ষেপ আর নিউ ইয়র্কে ধাওয়া, এসব আসলে বাংলাদেশের মানুষের মনের যে আগুন, সেই আগুনটাকে আরো উস্কে দিল। আমার যেটা মনে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে শুধু লন্ডন আমেরিকা নয়, এটা কখনো আমরা ভারতেও এই ধরনের ঘটনা দেখবো হয়তো, যে ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকরাও হয়তো একদিন দল বেঁধে তারা মিছিল মিটিং করতে শুরু করবে। এটা এটাও যদি আমরা দেখি তাহলে কোনো কিছু অবাক হওয়ার মতো কিছু বিষয় নেই। তুমি কিভাবে দেখছো বিষয়টি?
দেখো, এখানে বিষয়টা তোমাকে এইভাবে বলি, আওয়ামী লীগ সমর্থিত কেউ তো গায়ে আওয়ামী লীগ সমর্থিত নিয়ে কলকাতার রাস্তায় বলো, লন্ডনের রাস্তায় বলো, মার্কিন যুক্তরাষ্ট্রের রাস্তায় বলো, কেউ তো ঘুরছে না। তারা তাদের দেশের বৈধ পাসপোর্ট নিয়ে, সে দেশের অনুমোদন নিয়ে ভিসার পরিবর্তন মানে ভিসার জন্য তারা গিয়ে তারা থাকছেন, অথবা কেউ ওখানে হয়তো মানে স্থায়ী বসবাস করছে, কিন্তু কোথাও কিন্তু অফিসিয়ালি সে বাংলাদেশি নাগরিক, হয়তো সে লন্ডনে বসে নাগরিকত্ব পেয়েছে। এই জায়গাটা কিন্তু, এই যে রাজনৈতিক আচরণ, এটা যে আজকে আওয়ামী লীগ করেছে, কালকে যে অন্য কেউ করবে না তা তো হতে হতে পারে না। কিন্তু এখন আমরা আলোচনা করছি আওয়ামী লীগ সমর্থিতরা করেছে বলে, এতে করে কিন্তু বাংলাদেশকে ছোট করা হচ্ছে। এবং বাংলাদেশকে এই মুহূর্তে যারা এই রাজনৈতিক দলের পরিচয় ছোট করলো, তারা কিন্তু দেশের মাটিতে ফিডব্যাক যে আপনারা দেশের বাইরে থেকে নিজের দেশকে ছোট করেছেন। তাহলে তুমি আমায় বলো, সেই লোকটা দেশের মানুষের কাছে ফিরে আসার পর সে কি কোনো স্থান পাবে? পাবে?
সেটাই তো বললাম যে এত তার দলটির বিরুদ্ধে এত বড় অভিযোগ এবং যে ঘটনায় রীতিমতো প্রাক্তন প্রধানমন্ত্রী তাকে দেশ ছেড়ে চলে যেতে হলো, এবং সেই দলটি এই মুহূর্তে বাংলাদেশে সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড এবং সেই দলটিকে নিয়ে কোনো ধরনের খবর গণমাধ্যমও প্রকাশ করতে পারছে না, কার্যত কোণঠাসা হয়ে পড়েছে দলটি। কেন আজকে বাংলাদেশের মানুষের মনের ভেতর আওয়ামী লীগ সম্পর্কে এত নেতিবাচক ধারণা তৈরি হয়েছে, সেই তথ্য অনুসন্ধান না করে বরং বাইরে যখন তাদের দেশের সরকারি প্রতিনিধিরা আসছেন তখন এই বিক্ষোভ করে তারা যে আস্ফালন করে তাদের বাংলাদেশে যাওয়ার সম্ভাবনাকে কার্যত নিজের পায়ে কোড়াল মারার মতো শেষ করে দিচ্ছেন সে সম্ভাবনা, সেটা কি আওয়ামী লীগের এই তাবড় তাবড় নেতা তারা কি তাদের কি এই বোধ বিবেচনা তাদের কি তাদের মধ্যে নেই?
দেখো, তোমাকে আমি একটা কথা বলি, ওবায়দুল কাদের একটা অডিওতে বার্তা দিয়েছিল যে আমি মৃত্যুকে খুব সামনে থেকে দেখেছি। সেই গণ অভ্যুত্থানের সময় তাকে তাড়া করেছিল, একটা বাথরুমে তিনি আটকে ছিলেন। তো সেখানে যারা যারা তাকে আক্রমণ করতে চেয়েছিল তারা তার প্রতি একটা সম্মান দেখিয়ে, সম্মান প্রদর্শন করে ভিড়ের মধ্য থেকে অ্যাম্বুলেন্সে করে না কিসে করে তাকে নিয়ে গেছি। তো রাজনীতির শিষ্টাচারটা এই হওয়া উচিত, রাজনীতির শিষ্টাচারটা এরকম হওয়া উচিত।
একেবারেই,
এটা কোনো রাজনীতির শিষ্টাচার নয়। আমার মনে হয় আওয়ামী লীগ দায়িত্বপূর্ণ রাজনৈতিক দল, যদি নিজেরা আপনারা মনে করেন এখনো আপনারা দায়িত্বপূর্ণ জায়গায় আছেন, আপনাদের সমর্থন আছে, তাহলে আপনারা এখনো সচেতন হন রাজনৈতিকভাবে। হয়তো আপনারা নিষিদ্ধ, আইনের আপনারা আওতায় রয়েছেন, বিচার বিশ্লেষণ চলছে, বিচার প্রক্রিয়া চলছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে, আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। কিন্তু এরকম করবেন না যে দাবা খেলায় চাল ভুল হচ্ছে বলে দাবার গুটি উল্টে দেবো, লুডুর বোর্ড উল্টে দেবো, গর্তে পা পড়ে গেছে বলে পা ছাটকাবো, এরা এইসব মানে মানে কি বলে বাল্য খেলার মতন বিষয়টা হয়ে যাচ্ছে। এটা এটা আমার মনে হয় না যে এটা আপনাদেরকে বাংলাদেশের সাধারণ মানুষ আপনাদের পরে এরপরেও আস্থা রাখবে। যদিও আস্থা রাখে, যদিও কথাটা বললাম, যদিও আমরা ডাকসুর নির্বাচন, আমরা ঢাকা ইউনিভার্সিটি নির্বাচন দেখলাম। আমি আগেও তোমায় গত সপ্তাহে আলোচনায় বলেছিলাম যে বাংলাদেশের মানুষ, তরুণ সমাজ, নতুন সমাজ, আপকামিং যুব সম্প্রদায়, সেটা পুরুষ মহিলা এবং বাংলাদেশের সাধারণ মানুষ কি চাইছে গ্রাম থেকে শহর, সেটা কিন্তু বোঝা যাবে। কেন বাংলাদেশের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বিরাজ সব ক্ষেত্রে সব ক্ষেত্রে, এবং সেই বিশ্ববিদ্যালয় থেকে অনেক কৃতিরা গোটা পৃথিবীতে ছড়িয়ে রয়েছে। সেই বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের দিকে কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ যেমন তাকিয়েছিল, গোটা বিশ্ব তাকিয়েছিল। তার কারণ এই আন্দোলন, পাঁচই আগস্টের আন্দোলন, গণ অভ্যুত্থান, তরুণ সমাজ, যুব সম্প্রদায়, পড়াশোনা যারা করে তারা করেছিল, তাদের সেই সম্প্রদায়ের নির্বাচন, তার ফলাফল আমরা দেখেছি। ভারত থেকে শশী থারুর একজন কংগ্রেসের নেতা, মন্ত্রী, সংসদ, তিনি একটা প্রশ্ন তুলেছেন অশনি সংকেত। আমি তার সঙ্গে দ্বিমত পোষণ করছি। বাংলাদেশের যারাই সরকারে আসুক, ভারত তো প্রতিবেশী রাষ্ট্র হিসেবে দেখভাল করুক। তোমার সঙ্গে যদি আমার মতের অমিল হয়, বাংলাদেশে ডিস্টারবেন্স হয়েছে, নিরাপত্তার কারণে ভিসা দেওয়া বন্ধ করেছে, কিন্তু রাষ্ট্রনায়কদের কি সৌজন্য সাক্ষাৎ বন্ধ হয়ে গেছে?
একদমই একদমই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের যে নির্বাচনের ফলাফল সে বিষয়ে আমার করা একটি ভিডিও আমাদের ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, আপনারা ইচ্ছে করলে আপনারা চাইলে সেই ভিডিওর বিশ্লেষণ আপনারা শুনতে পারবেন। অবশ্যই পাশাপাশি বলবো এই এই আজকের এই ভিডিওটি আর কয়েক মিনিটের মধ্যে আমরা শেষ করব। শুধু এইটুকুন বলবো যে আমরা চেষ্টা করছি যে এই বাংলাদেশের অভ্যন্তরে কিংবা ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে নেতিবাচক দিকগুলোকে সামনে এনে ইতিবাচক ভাবে যাতে আমরা আগামীতে পৌঁছতে পারি বা আমাদের ভারত বাংলাদেশের সাধারণ মানুষের মানুষের সম্পর্ক আরো সুদৃঢ় হয়, সরকার যাতে সচেতন হয় যে সাধারণ মানুষের প্রত্যাশা বা সাধারণ মানুষকে বা সাধারণ মানুষের চাওয়াকে উপেক্ষা করে সরকারে সরকারে যাতে তাদের নিজের স্বার্থে সম্পর্ক শুধুমাত্র না বজায় রাখে, এক্ষেত্রে দুই দেশের সাধারণ মানুষের প্রত্যাশাকে যাতে প্রাধান্য দেওয়া হয়, এটাই কিন্তু প্রথম কলকাতা শুরু থেকে চেষ্টা এবং সেই চেষ্টা কিন্তু আমরা অব্যাহতভাবে চালিয়ে যাব। পরমাশিস, আমি শুধু শেষ করব তোমার মাধ্যমে দর্শকদের শুধু এইটুকুন কথা বলে যে গত তেরো মাস ধরে এই দলটি নির্বাসিত। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এই মুহূর্তে দিল্লিতে আশ্রিত রয়েছেন, তার রাজনৈতিক কোনো কর্মকাণ্ড উনি চালাতে পারছেন না। মানে সম্প্রতি তার অডিও বার্তা, সম্প্রতি তাকে নিয়ে সব ধরনের খবর বাংলাদেশের গণমাধ্যমে নিষিদ্ধ রয়েছে। সুতরাং তিনি যে ভার্চুয়ালি যে কিছু বলবেন বা সংগঠনকে চাঙ্গা করবেন সেই সুযোগও কিন্তু সেখানে বাংলাদেশে সীমিত, সীমিত অর্থাৎ নেই। এবার আসা যাক এই যে চলমান যে ট্রেন্ড আমি নিউ ইয়র্কে দেখেছি এবং গতকালকে আমরা লন্ডনে দেখলাম, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে শেখ হাসিনার দল কিংবা আওয়ামী লীগের হাজারো প্রশ্ন থাকতে পারে, বুদ্ধিজীবীদের এক অংশের হাজারো প্রশ্ন থাকে, সেগুলো খুব সঙ্গতপূর্ণ হোক কিংবা সেগুলো বায়বীয় হোক, প্রশ্ন উত্থাপন করা এটি গণতন্ত্রের একটি অঙ্গ হতে পারে। কিন্তু তাই বলে আওয়ামী লীগ বা ছাত্রলীগ বা আওয়ামী লীগ সমর্থিত বাংলাদেশি প্রবাসী বাংলাদেশিরা বিদেশে তাদের দূতাবাসে আমন্ত্রিত বাংলাদেশের একজন প্রতিনিধিকে এইভাবে গাড়ি আটকে বিক্ষোভ দেখানো, ডিম ছুঁড়ে মারা, অবরুদ্ধ করা, এটি আর যাই হোক দায়িত্বশীল কোনো রাজনৈতিক দলের সমর্থকদের কাজ হতে পারে না। আর যেখানে আওয়ামী লীগ নিজেই বাংলাদেশের কুড়ি কোটি মানুষের কাছে প্রশ্নবিদ্ধ একটি দল, যে দলটির রাজনৈতিক ভবিষ্যৎ প্রায় অনিশ্চিত বাংলাদেশে, সেখানে দাঁড়িয়ে তাদের অনেক বেশি ধৈর্য, সংযম এবং পরীক্ষা দেওয়ার বদলে তারা যে উষ্মা আস্ফালন দেখাচ্ছেন তাতে কিন্তু বাংলাদেশে ফেরা তাদের ক্রমশই আরো জটিল হয়ে পড়ছে বলেই প্রথম কলকাতা মনে। প্রিয় দর্শক, আপনারা এই আলোচনার কোন অংশের সঙ্গে একমত বা কোন অংশের সঙ্গে ভিন্ন মত সেটি লিখে জানাতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের এই ভিডিও ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরমাশিস, তোমাকে অনেক ধন্যবাদ।
আমি তোমার এখানে একটা শেষ কথা বলি।
তুমি বলো।
আওয়ামী লীগের যারা সমর্থক বিদেশের মাটিতে আছেন যারা, তারা কিন্তু সেই দল এটাকে মান্যতা দেয় কিনা, এই ডিম ছোড়াটাকে কর্মসূচির মান্যতা দেয় কিনা আমি জানি না। এই ঘটনা কিন্তু আওয়ামী লীগকে আরো স্বস্তির জায়গায় আরো অস্বস্তিতে ফেললো, এটা কিন্তু ধ্রুব সত্য। এবং বাংলাদেশকে, বাংলাদেশের পতাকাকে কিন্তু ছোট করেছে বিদেশের মাটি। এবং এই জাতীয় আন্দোলনের কর্মসূচি যদি চলতে থাকে, আমি জানি না, আমি আশঙ্কা প্রকাশ করছি এই জাতীয় ঘটনা ঘটতে থাকলে, কেন আওয়ামী লীগ গণ অভ্যুত্থানের শিকার, সেদেশে ব্যান, সেদেশের প্রধানমন্ত্রী পালিয়ে রয়েছে। আমি জানি না কূটনৈতিক ক্ষেত্রে বাংলাদেশের নতুন জাতীয় সংসদ নির্বাচনের পরে যারাই ক্ষমতায় আসুন না কেন, আওয়ামী লীগের মতন দল যদি ভবিষ্যতে এই জাতীয় কোনো কর্মসূচি বিদেশের মাটিতে, যে কোনো দেশের মাটিতে এরকম কর্মসূচি নেয়, আমার মনে হয় সে দেশের সরকার কূটনৈতিকভাবে হয়তো, আমি আশঙ্কা প্রকাশ করছি, তাদের দলটাকে সেদেশের মাটিতেও ব্যান যদি করে তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু নেই। সেখানে বড় রাজনৈতিক তাদের কি বলবো ধ্বংস হতে পারে, তাদের এই পথ চলাকে ধ্বংস হতে পারে। এই জাতীয় কর্মসূচি নিলে স্বস্তির জায়গায় অস্বস্তি বারংবারই বাড়াবে, আমার এটা নিজস্ব অভিমত।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ পরমাশিস, তুমি আমাদের সঙ্গে এত সময় ধরে দর্শকদের মূল্যবান বিশ্লেষণ করলে। প্রিয় দর্শক, আপনারা এইভাবেই আমাদের সঙ্গে থাকবেন। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। তবে আজকেই এ পর্যন্ত, আবার দেখা হবে প্রাসঙ্গিক কোনো বিষয় নিয়ে।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।